মেয়ে হয়ে ফুটবল খেলবে এটা গ্রামের অনেকেই পছন্দ করেনি, তাই দিনের পর দিন অনেক প্রতিকূলতা সহ্য করে প্র্যাকটিস করতে হয়েছে। এবার সেই লড়াইয়েরই সুফল পেল আরামবাগের তিরোল গ্রামের মেয়ে সোনম ঘোষ। নিজের যোগ্যতার পরিচয় দিয়ে সে মেয়েদের অনূর্ধ্ব চোদ্দ বাংলা ফুটবল দলের চূড়ান্ত তালিকায় স্থান করে নিল। আর সেই সঙ্গে শুধু তিরোল নয়, সারা আরামবাগ মহকুমার নাম উজ্জ্বল করল। সোনম স্থানীয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। সেই ছোটবেলা থেকেই ভালো ফুটবলার হওয়ার স্বপ্ন দেখত, তাই পাড়ার মাঠেই বড়দের সঙ্গে ফুটবল নিয়ে ছুটে বেড়াতো। তার এই আগ্রহ দেখে বাবা মা তাকে বছরখানেক আগে গোঘাটের গণেশ পণ্ডিতের কাছে প্রশিক্ষণের জন্য ভর্তি করে দেন। প্রথমে সে স্টপারে খেলত, কিন্তু তার খেলার ধরন দেখে প্রশিক্ষক তাকে গোলকিপার হিসেবে তৈরি করেন। আর তারই ফল মেলে হাতে নাতে। একের পর এক ট্রায়াল দিয়ে সুযোগ করে নেয় বাংলার চূড়ান্ত দলে। এবার সোনম বাংলার হয়ে সারা দেশে খেলে বেড়াবে। তার স্বপ্ন আগামী দিনে বড় ফুটবলার হওয়া। বাংলা দলের প্রতিনিধি হিসেবে শুক্রবার থেকে সেই প্রস্তুতি শুরু করছে সোনম। এখন শুনুন সোনম তার মা এবং প্রশিক্ষক কি জানালেন।
বেঙ্গল টিমে চান্স, তাই তো? কেমন লাগছে?
ভালোই লাগছে খুব।
কতদিন ধরে ফুটবল খেলছো?
আমি যে এক বছর হয়ে গেলো এখন ফুটবল খেলছি।
কি করো খেলা ছাড়া?
খেলা ছাড়া এমনি ক্যারাটে প্র্যাকটিস করি ঘরেতে, আর ওতে যে ফুটবলটা প্র্যাকটিস করি, পড়াশোনাও আছে।
কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি, তিরোল হাই স্কুল।
কোন স্কুলে? কবে থেকে এই যে ফুটবল খেলার জন্য কে বেশি অনুপ্রেরণা যোগায় বাড়িতে?
বাবা মা দিদি তারপর ঘরে সবাই আমাকে সাপোর্ট করে।
বাবা কি করেন?
বাবা কে বলে না কাজ করে।
কখনো ভাবতে পেরেছিল যে এরকম বেঙ্গলে চান্স পাবে, খেলতে যাবে?
না,
কতজন পার্টিসিপেট করেছিল গোলকিপার হিসেবে?
পাঁচজন,
কদিন? হ্যাঁ,
সাঁইত্রিশ জন। পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই মানুষ ছাত্রছাত্রীরা এসেছিলো, তার মধ্যে বাইশ জনকে বেছেছে। আর আর ফার্স্ট টিমে আমাদেরকে, ফার্স্ট টিমে আমরা আছি।
বাইশ জনের মধ্যে তুমি আছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
সোনাম ঘোষ।
বাড়িতে কে কে আছেন?
মা বাবা, তারপর জেঠু জেঠিমা, দিদি, দু বোন।
ভাই বোন কটি? তুমি ছোট।
হ্যাঁ,
আগামী দিনে কি হতে চাও?
আমি বড় ফুটবলার হতে চাই।
কোথায় প্র্যাকটিস করো?
গোঘাট ওমেন্স ফুটবল একাডেমি,
কোথায় বাড়ি?
তিরোলে।
ওখান থেকে কিভাবে যাও?
ওইখান থেকে ট্রেনেতে এখানে আরামবাগে আসি, আরামবাগ থেকে গোঘাটে ট্রেন ধরি যাই।
এর আগে আমি দিল্লি খেলতে গেছি সুব্রত কাপ, ওখানে কোয়ার্টার ফাইনালে মণিপুরের সাথে হেরে গেছিলাম। দিয়ে এসে বেঙ্গলটা চান্স পেয়েছি এখন। আর আগে এমনি এই বাইরে বাইরে খেলতে যেতাম।
গোলকিপিংই করো?
হ্যাঁ, ছ মাস ধরে গোলকিপিং করে এক বছর প্র্যাকটিস করেছিলাম, ছ মাস স্টপার খেলতাম আর ছ মাস গোলকিপার খেলছি এখন।
এরকম
খুব ভালো লাগছে, খুব ভালোই লাগছে। এটা তো খারাপের জন্য না, এটা আনন্দের কথা। যারা বাড়িতে আছে তারাও খুব আনন্দ করছে আজকে। শুধু এখন বাড়িটা পৌঁছায়নি এইটা।
মেয়ের খেলাধুলার ইচ্ছা কবে থেকে?
মেয়ে ছোটো থেকেই খেলতো, ছোটো থেকেই ওর নেশা। দু আড়াই বছর থেকে ও সেই মানে ঘরে মানে থাকতো না, সেই বাচ্চা ছেলেরা যেখানে খেলতো ও সেখানেই খেলতে চলে যেত। তারপর বড়দের সঙ্গে ওই ফুটবল খেলা, এসব নেশা করতে করতে আমি নিজেই ওর বাপিকে বললাম যে এই ব্যাপার, তখন আমাদের খুব ইচ্ছা যায়। তারপরেই এই খবরটা পেতে আমরা ঢুকিয়ে দিই এখানে। তো ওর খেলার প্রতি প্রচুর নেশা, আজ বলে না, ছোটো থেকেই নেশা প্রচুর।
ও কি গোলকিপিং করে?
হ্যাঁ, গোলকিপার।
পরপর কতদিন ট্রায়ালে যাচ্ছে? কমপ্লি এই ট্রায়ালে যাচ্ছে কতদিন?
এই তো দুদিন হলো এটা পরপর, মাঝে দুদিন গ্যাপ ছিল, আবার সেই তিন দিন যাওয়া আসা হলো। আর এই আজকে নিয়ে এটা কাল আর পরশু আবার এই কাল বেরোনো আছে।
কাল কোথায় যাবেন আপনারা?
কাল ওই ধর্মতলায়, তো ধর্মতলায় ওখানে নিয়ে নেবে ও, সিলেক্ট হয়ে গেছে।
প্র্যাকটিস হবে?
হ্যাঁ, প্র্যাকটিস হয়ে ও চলে যাবে বাইরে খেলতে।
কেমন চোখে দেখছেন?
হ্যাঁ, খুব ভালো। আগে তো কিছু মানুষ এমনই ছিল, সাপোর্ট করছিল না। এই যে খেলার এই চান্সটা পেতে এখন সবাই ওকে মানে খুব ভালোবাসে। যখন খেলতো তো অনেকই দুর্নামই শুনতে এসেছিল মুখে, মানে এমন কথা শুনিনি যে আমি কারোর সঙ্গে ঝগড়া করতে বাকি নেই, মানে ঝগড়া নেই, কথা কাটাকাটি হতো ওর জন্যই, না বেশ ভালোই ছিলাম আমরা। আর এই খেলার প্রতি নেশাটা এই তিরল গ্রামের মেয়ে হিসাবে আমি যেটা বলবো, উনি একা, মানে আমাদের গ্রামের মধ্যে উনি একা মেয়ে ছেলে যে রোজ যাওয়া আসা, প্র্যাকটিস করা, শেখা, ও রোজ এক।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সোনাম ঘোষ। মানে আমার তিরল গ্রাম থেকে, বাকি তো অনেক গ্রাম থেকে, এই তো দূর দূর থেকে মেয়ে আসছে।
বড় মেয়ে কি করে?
মেয়ে আমার ওই ফার্স্ট ইয়ারে পড়ছে।
তার নাম?
আমার নাম রেণু ঘোষ।
তিরোলের কোথায় বাড়ি?
এই হাই স্কুলের পিছনেই, মানে হাই স্কুলের পিছন দিকটাই বাড়ি, ডান দুটো রাস্তা যাচ্ছে, ডান দিকে আমাদের বাড়িটা।
প্রথমত ও গোঘাটে প্র্যাকটিস করতো, গোঘাট মহিলা ফুটবলে ওখানেই প্র্যাকটিস করতো। এখান থেকে দিয়ে আম্বেদকর মাঠ, কাঁচরাপাড়ার মাঠে ট্রায়াল দিয়েছিল। ওখান থেকে তারপরে দেশবন্ধু পার্কের মাঠে ও ট্রায়াল দেয়। গত পাঁচটা ট্রায়াল পাস করে আজকে ও বেঙ্গল টিমে চান্স পেয়েছে।
কতদিন ধরে প্র্যাকটিস করছে আপনার কাছে?
আমার কাছে প্রায় কিপারে প্র্যাকটিস করছে ছ মাস।
কি খেলা?
ফুটবল খেলতো ও, মানে ভালো কিপার প্রচুর। আন্ডার ফোরটিনেও ও টিমে ঢুকেছে।
গোলকিপার।
হ্যাঁ, গোলকিপার।
আপনি কোথায় প্র্যাকটিস করান?
আমি গোঘাটের রেল স্টেশনের গায়েই যে ছোটো একটা মাঠ আছে, ওই ছোটো মাঠেই আমি প্র্যাকটিস করি।
কী নাম আপনার?
গণেশ পণ্ডিত।
কতজন প্র্যাকটিস ওখানে শেখান?
আমার প্রায় মেয়েরা প্র্যাকটিস করে প্রায় শতজনের মতো আমার কাছে।
ও কতদিন ধরে প্র্যাকটিস করছে?
ও আমার কাছে প্র্যাকটিস করছে প্রায় এক বছর। প্রথমে ওকে স্টপার খেলাতাম, যাই হোক ও স্টপার ও নিজে থেকে ও বললো দাদা আমি কিপার খেলবো, তো যাই হোক ওকে আমি কিপারই প্র্যাকটিস করাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।